নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট কিন্তু আমার খুব পছন্দের জিনিস, সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রায় সাড়ে পাঁচ বছর দেশের বাইরে থাকার পর এই প্রথম পেলাম এমন একটা বেডশিট, একদম আমাদের দেশের মতো, যেমনটা আমরা ছোটবেলায় বা বাড়িতে দেখে অভ্যস্ত, পুরো হান্ড্রেড পারসেন্ট কটন। অদ্ভুত এক আরাম, দেখেই মনটা ভালো হয়ে গেল। বেডশিট খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু বিদেশে হান্ড্রেড পারসেন্ট কটন বেডশিট খুঁজে পাওয়া খুব মুশকিল, আর পেলেও দাম একশো ডলারের ওপরে। যখনই দেশে যাই চেষ্টা করি কয়েকটা কটনের বেডশিট নিয়ে আসতে, তবে বিদেশে আবার ফিটেড বেডশিটের প্রচলন বেশি, আর সেটা সুবিধারও। বিশেষ করে বাড়িতে ছোট বাচ্চা থাকলে একবার পাতলে নড়চড় আর হয় না, একদম জায়গায় থাকে। দেশেও এখন ফিটেড বেডশিট পাওয়া যায়, কিন্তু সেগুলোর সাইজ বিদেশের ম্যাট্রেসের সঙ্গে মিলবে কি না সেই দুশ্চিন্তায় নিয়ে আসি না। তবে এবার ঠিক করে ফেলেছি, একবার ফিটেড বেডশিট কয়েকটা কিনে দেখব। আর এই বেডশিটটা যেটা হাতে পেয়েছি অনেক research করে এনেছি।
আমি এটা অ্যামাজন থেকে কিনেছি, Made in India, hundred percent organic cotton, পুরোপুরি দেশের মতো বিছানার একটা ভাইব, ভীষণ আরাম আর খুব সফট। এখন ধুয়ে নিচ্ছি, তারপর বিছানায় পেতে নেব।
এইটা আমার সেকেন্ড বেডশিট, একই ব্র্যান্ডের আগে একটা কিনেছি, ভীষণ ভালো ছিল। যাই হোক, যারা USA আছেন আর দেশের মতো এরকম সুন্দর একটা বিছানার চাদর যদি চান, তাহলে আমার ভিডিও দেখে আপনারা কিনতে পারেন। টাটা!